Shahjadpur confident shopping mall, Gulshan, Dhaka বারোশো বারো।
আজকে পাসপোর্ট করতে আসলাম। এটা হলো কন শাহজাদপুর কনফিডেন্স শপিং মল।
এখানে আসলে আপনারা যেমনটা মনে করেন, এখানে আসলে খুব ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, ভালো ভালো জিনিস পাওয়া যায়।
এটা হলো একটু দেখায় দিই।
এখানে ভালো ভালো ট্রাভেল এজেন্সি আছে, এখানে ভিজিট করতে পারেন। অনেকে ভাবে শাহজাদপুর কনফিডেন্ট শপিং মলে ভালো জিনিস পাওয়া যায় না, আসলে এটা ভুল কথা। এখানেও ভালো ভালো জিনিস পাওয়া যায়। মানে এখানে কি আপনারা ঢোকেন না, এই জন্য বুঝেন না।
এটা হলো শাহজাদপুর কনফিডেন্স শপিং মল।
যদি এখানে আসেন, এখানে দেখবেন এখানে প্রোডাক্টগুলো ভালো, ঠিক আছে, দামেও অনেক খুব কম, কিন্তু না ঢুকলে আসলে বোঝা যায় না।
হ্যাঁ, এখানে খুবই আজকে আমার পাসপোর্টটা করতে আসলাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখানে খুবই ভালো কাজ করা হয়। অফিসটা আমি একটু দেখাই। এখানে কি কি হয় আপনার? এখানে কি কি করা হয়?
ভিসা, টিকিট, গাড়ি বেচা কেনা হয়।
গাড়ি বেচা কেনা হয়?
হ্যাঁ, গাড়ি বেচা কেনা হয়।
ও আচ্ছা, তাহলে তো ভালো। আর পাসপোর্ট এখান থেকেই করা হয়?
হ্যাঁ, পাসপোর্টটাও আমরা প্রসেসিং করে দিই।
তাই কয়দিন সময় লাগে?
বিভিন্ন আমরা জমা দেওয়ার পরে একটা ডেট দিবে, ওই অনলাইনে অ্যাপ্লাই করার পরে একটা ডেট আসবে, সেই ডেট অনুযায়ী জমা দিতে হবে। জমা দেওয়ার বাইশ দিনের মধ্যে, তেইশ দিনের মধ্যে ডেলিভারি দেওয়া হয় আর কি।
ও আচ্ছা, যাক, এটা খুবই ভালো। বাড্ডা এলাকার কাছাকাছি শাহজাদপুর কনফিডেন্ট শপিং মল। তো আশেপাশে যারা আছেন এখানে আসতে পারেন, খুব ভালো কাজ হয় এখানে। হ্যাঁ,
ঠিকানা বলে দিও, Malay tour and travels, Malay tour and travels.
R হ্যাঁ, ঠিকানাটা আপনি একটু বলেন, এখানে ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম হলো Malay tour and travels, confidence centre, Shahjadpur, নিচতলা,
হ্যাঁ, Shahjadpur নিচতলায়। দোকান নাম্বারটা
একশো ছাব্বিশ নম্বর দোকান।
একশো ছাব্বিশ নাম্বার। আচ্ছা ঠিক আছে, আমিও আজকে আসলাম এখানে পাসপোর্টটা করতে আমার। হ্যাঁ, তো এই জন্য ভাবলাম সবার সাথে শেয়ার করি। আমার কাগজগুলো এখন জমা দিব। আচ্ছা ঠিক আছে, আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। হ্যাঁ, খুবই ভালো কাজ হয়। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।